সবাইকে স্বাগতম। আজকে আমরা একটু কথা বলবো বাংলাদেশের একজন ইলেকট্রিশিয়ানের মাসিক আয় আর খরচ আসলে কেমন হয়। আমাদের দেশে ইলেকট্রিশিয়ান পেশাটা অনেক পরিশ্রমের, আবার একই সাথে ঝুঁকিপূর্ণ। দিনের শুরু থেকে রাত পর্যন্ত কখনো বাড়ির কাজ, কখনো দোকান, আবার কখনো ফ্যাক্টরিতে গিয়ে কাজ করতে হয়। এখন আয় রোজগারের দিকটা যদি বলি, সেটা নির্ভর করে ইলেকট্রিশিয়ান কতটা অভিজ্ঞ আর কোথায় কাজ করছে তার উপর। আমার মতে যদি কেউ নতুন হয়, মানে শিখতে বা একদম শুরু করেছে, সেক্ষেত্রে মাসে হয়তো 8 থেকে 12 হাজার টাকার মতো ইনকাম হয়। তবে একটু অভিজ্ঞ হয়ে গেলে যারা ছোটোখাটো দোকান বা কন্ট্রাক্টের কাজ নেয়, তাদের আয় মাসে 15 থেকে 20 হাজার টাকার মতো হয়ে থাকে। আর যারা ভালোভাবে কাজ জানে, বড় প্রজেক্টের কাজ করে অথবা সার্ভিসিংয়ে দক্ষ, তাদের মাসিক আয় 25 থেকে 30 হাজার, কখনো কখনো তার চেয়ে বেশি হয়। কিন্তু শুধু আয় থাকলে তো হলো না, খরচও তো আছে। একটা সাধারণ ইলেকট্রিশিয়ানের মাসিক খরচ হিসাব যদি করি, বাড়ি ভাড়া থেকে শুরু করি, বাজার খরচ, চলাফেরা, টুলস কিনতে, যন্ত্রপাতি, বিভিন্ন প্রকার যন্ত্রপাতি কিনতে, সব মিলে মাসে গড়ে 12 থেকে 15 হাজারের মতো। অনেক সময় টুলস মানে আপডেট টুলস বাজারে এলে কিনতে ইচ্ছে করে, যেমন কোনো ভালো মানের টেস্টার, ভালো মানের প্লায়ার্স, ড্রিল মেশিন, এসব কিনতে কয়েক হাজার টাকা চলে যায়। ফলে দেখা যায় একজন ইলেকট্রিশিয়ান হয়তো মাসে 20,000 টাকা ইনকাম করে, কিন্তু খরচ বাদ দিলে হাতে এই 6-7 হাজার টাকার মতো হাতে থাকে। আবার যাদের পরিবার আছে, বাচ্চা পড়াশোনা করায় বা বাচ্চার ওষুধপত্র, এসব হিসাব যোগ করলে তেমন কিছুই হাতে থাকে না। তবে এটাও সত্যি, দক্ষ ইলেকট্রিশিয়ানরা চাইলে বাড়তি ইনকাম করতে পারে। যেমন অতিরিক্ত শিফটে কাজ করে কেউ কেউ অনলাইনের মাধ্যমে হোম সার্ভিস দেয়, কিংবা কেউ আবার বিদেশে গিয়ে কাজ করে কন্ট্রাক্টে, হয়তো 6 মাস 3 মাসের কন্ট্রাক্টে যায় বিদেশে কাজ করে, ওরা ভালো টাকা ইনকাম করতে পারে। আর বিদেশে গেলে এই পেশায় তো অনেক গুণ বেশি আয় করা যায়, এটা আপনারা অবশ্যই জানেন। সবশেষে একটা কথাই বলা যায়, বাংলাদেশে ইলেকট্রিশিয়ানের আয় খারাপ না, কিন্তু খরচটা একটু বেশি। আর হচ্ছে ঝুঁকিও আছে আমাদের এই কাজে। ঝুঁকির কারণে তেমন সঞ্চয় থাকে না। এই যে ঝুঁকির কথা যদি বলি, যেমন হচ্ছে আমি একটা কন্ট্রাক্টের কাজ করলাম, এই কাজের টাকা হয়তো আমি পেতেও পারি, নাও পাইতে পারি, তো এটা একটা ঝুঁকি রয়ে যায়। তারপর নিজের জীবনের ঝুঁকি তো রয়েছে, অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে। তো সব কিছু মিলে মনে করি যারা এই লাইনে আসবে তারা ধৈর্য ধরে শিখতে হবে। আপনি ধৈর্য ধরে আগে কাজ শিখতে হবে, আপনাকে কাজ শিখতে হবে, কাজ জানতে হবে, অভিজ্ঞ হতে হবে। তারপর হচ্ছে নিজের নতুন নতুন যন্ত্রপাতি রাখতে হবে, আর নিজের নিরাপত্তার দিকে সবসময় খেয়াল রাখতে হবে। নিরাপত্তা বজায় রাখিয়ে আপনাকে কাজ করতে হবে, না হয় আপনি আপনার জীবন চলে যেতে পারে আপনার একটি ভুলের কারণে। আপনার একজনের উপর আপনার সম্পূর্ণ ফ্যামিলির দায়িত্ব। একজন ইলেকট্রিশিয়ানের ভবিষ্যৎ তার নিজের উপর। নিজে যদি চাই নিজে ভালো টাকা ইনকাম করতে পারে, আবার নিজে যদি না চায় সে ভালো টাকা ইনকাম করতে পারে না। আর ইলেকট্রিশিয়ান কাজটা হচ্ছে একটা স্বাধীন কাজ। এই স্বাধীন কাজ সে ইচ্ছে হলো করলো, ইচ্ছে হলো করলো না। মানে নিজের স্বাধীনের মতো এত স্বাধীন আর কোনো কাজ হইতে পারে না আমার মতে। তো কিছু কিছু কাস্টমার বা কিছু কিছু গ্রাহক যারা সার্ভিস নেয়, ওদেরকে কাজ সম্পূর্ণভাবে করে দিলেও আপনাদের হয়তো ঝুঁকি থাকতে পারে, হয়তো বিল পাইতেও পারেন, নাও পাইতে পারেন। তো সেজন্য একটু বুঝে শুনে ভালো কোনো গ্রাহকের কাজ করবেন। যারা একটু আপনার টাকা দিতে, আপনার লেনদেন যাদের সাথে একটু খারাপ হবে, তাদের কাজ অ্যাভয়েড করবেন, তাদের কাজ করবেন না, তাদের থেকে একটু দূরে থাকবেন। তো সর্বশেষ কাজ ভালো করার চেষ্টা করবেন, ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে কাজ করবেন, সফলতা আসবে একদিন ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটি কেমন হয়েছে আপনাদের মতামত জানতে চাই। নিত্য নতুন এই ধরনের ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স টেকনিক্যাল ভিডিও পেতে MBS টেকনোলজির সাথেই থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।